আজকের বিষয়টি হচ্ছে মেয়েদের হস্তমৈথুন। আসলে মেয়েদের হস্তমৈথুনে মেয়েদের জন্য কতটা উপকারী এবং কতটা ক্ষতিকর এই দিকটা নিয়ে আলোচনা করব। তবে আজকের ভিডিওতে শুধুমাত্র উপকারের দিকটাই আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya home study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি আপনাদের জন্য আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে মেয়েদের হস্তমৈথুন। আসলে মেয়েদের হস্তমৈথুনে মেয়েদের জন্য কতটা উপকারী এবং কতটা ক্ষতিকর এই দিকটা নিয়ে আলোচনা করব। তবে আজকের ভিডিওতে শুধুমাত্র উপকারের দিকটাই আলোচনা করব। হস্তমৈথুনের মাধ্যমে নিজেকে আনন্দিত করা বা নিজেকে উত্তেজিত করা, এটি একটি নারীর জৈবিক চাহিদা। হস্তমৈথুনের কারণে একজন নারীর স্ট্রেস কমাতে পারে, অর্থাৎ তার যে মানসিক চাপ, সে চাপটা থেকে সে রিমুভ হতে পারে। আসলে যখন একজন নারীর ভিতরে খুব বেশি প্রবল যৌন আকাঙ্ক্ষা কাজ করে এবং যৌন উত্তেজনা কাজ করে, তখন সে তার প্রতি খুবই আসক্ত হয়। আর এই হস্তমৈথুন করলে তখন তার ভিতরে যে মানসিক চাপটা থাকে তা থেকে সে বেরিয়ে আসতে পারে, তার মানসিক চাপটা কমে যায়। হস্তমৈথুনের ফলে একজন নারী যখন আনন্দ পায়, তার শরীরটা শান্ত হয়, তার শরীরটা শীতল হয়, তখন রাতের ঘুমটা তার খুবই আনন্দদায়ক হয়। এক্ষেত্রে একজন নারীর হস্তমৈথুন উপকারী হয়। একজন রমণীর যদি পিরিয়ডের ব্যথা হয়, তাহলে সে যদি হস্তমৈথুন করে তাহলে সেক্ষেত্রে তার পিরিয়ডের ব্যথাটা অনেকাংশে লাভ হয়। এক্ষেত্রেও কিন্তু হস্তমৈথুন একজন নারীর জন্য উপকারী। নিজের যৌন জীবন বোঝার জন্য, তার শরীরে যে স্পর্শ অনুভূতি সেটা বোঝার জন্য এবং তার যৌন চাহিদা এটুকু বোঝার জন্য একজন নারীর জন্য হস্তমৈথুন খুব একটি ভালো দিক, বাট এটা যেন অতিরিক্ত না হয়। ভবিষ্যৎ যৌন জীবনের উন্নতি সম্পর্কে হস্তমৈথুনের মাধ্যমে সে অবগত হতে পারে এবং সে ভবিষ্যতে কিভাবে তার যৌন জীবন অতিবাহিত করবে, কতটুকু আনন্দ পেতে সক্ষম হবে, বিভিন্ন দিকে সে জানতে পারে। হস্তমৈথুন করলে একজন রমণীর শরীর থেকে অ্যান্ড্রোফিন নামে হরমোনটি নিঃসৃত হয়, আর তখন তার শরীরে অনেকটা উপকার হয়। তার শরীর যে অতি উত্তেজিত যে পদার্থ সেটি নিঃসৃত হয়ে যায়, তখন সে অনেকটা বেটার ফিল করে। এদিক থেকেও হস্তমৈথুন একজন নারীর জন্য অনেকটা উপকারী। নিয়মিত স্বাস্থ্যকর হস্তমৈথুন একজন নারীর গাইনোকোলজি দিক থেকে অনেকটাই উপকারী এবং তার যে গাইনোকোলজিক যে দিকগুলো সেগুলো অনেকটা উন্নত করে। নিয়মিত স্বাস্থ্যকর হস্তমৈথুন একজন নারীর রিপ্রোডাক্টিভ সমস্যাগুলো কমাতে সাহায্য করে। এক্ষেত্রেও হস্তমৈথুন নারীর জন্য অনেকটা উপকারী। যে সকল তরুণীদের অধিক কাম উত্তেজনা বা যৌন প্রবৃত্তি থাকে তাদের রাতে ঘুম হয় না। যাদের রাতে ঘুম হয় না বা যারা এই যৌনটা নিয়ে সব সময় চিন্তা করে, সেক্ষেত্রে কিন্তু তার শরীরে বিভিন্ন খারাপ দিক বা তার শরীরে অনেকগুলো ক্ষতি হতে পারে। যারা হস্তমৈথুনে অ্যাডিক্টেড হয়ে গেছেন তাদের জন্য আমি কিছু হোমিও ঔষধ সাজেস্ট করব। আশা করি এই ঔষধগুলো আপনারা যদি সেবন করেন নিয়মিত তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আমি প্রথমে বলবো, যে সকল তরুণীরা অর্থাৎ অল্প বয়স্ক নারীরা বা রমণীরা যারা খুবই যৌন উত্তেজক এবং যৌন প্রবণ এবং যাদের ভিতরে যৌন কাম বাসনাটা বেশি এবং যারা এইটাই নিয়ে সব সময় ধ্যান জ্ঞান করে তাদের শারীরিক, মানসিক বা পড়াশোনার অনেক ক্ষতি হয়। সেক্ষেত্রে আমি তাদেরকে একটি হোমিও ঔষধ সাজেস্ট করব। হোমিও ঔষধটি হচ্ছে প্লাটিনা। আপনাকে অধিক কাম প্রবৃত্তি বা উত্তেজনা প্রবণ থেকে এই মেডিসিনটি আপনাকে স্বাভাবিক করতে সহায়তা করবে। যেসব তরুণী বা রমণীরা যৌন চাহিদা বা যৌন লালসা চরিতার্থের জন্য কৃত্রিম পদ্ধতি অবলম্বন করেন, অর্থাৎ হস্তমৈথুন সহ যেসব কৃত্রিম পদ্ধতি অবলম্বন করেন, তাদের এই যৌন কাম বাসনাটাকে স্বাভাবিক করার জন্য বা একটা সুস্থ জীবন যাপনের জন্য আপনি যদি হোমিও মেডিসিন ক্যান্থারিস সেবন করেন তাহলে আপনি স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারবেন। যে সকল রমণীরা যৌন বাসনা চরিতার্থের জন্য পাগল হয়ে যায়, একেবারে পাগলের মতো হয়ে যায়, অস্থির হয়ে যায় যৌন মিলনের জন্য, কখনো কখনো বোকার মতো ব্যবহার করে, তাদের জন্য হোমিও মেডিসিন ব্যারাইটামিওর। এই ব্যারাইটামিওর ওষুধটি আপনাদেরকে স্বাভাবিক জীবনযাপনের জন্য খুব সহায়ক ভূমিকা পালন করবে। এ বিষয়ে আরো বিস্তারিত যদি আপনাদের জানার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট করুন, এবং যদি আপনি ঔষধ কিনতে চান তাহলে আমাদের পেজের যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে যোগাযোগ করুন। এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং এ থেকে আপনারা উপকৃত হবেন। তাই এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।